আমি বলবো ফাইভ স্টারের এই হাজার রকমের খাবারের চাইতে মানে স্বাদের দিক দিয়ে আলু ভর্তা, ডাউল আর ভাতে আমার কাছে অনেক ভালো লাগে।
আমি মন থেকে বলি যে ওই খাবারটাই আমার কাছে বেস্ট। এত মানে একশো প্রকার খাবার দিয়ে আসলে তেমন খাওয়ার পরে দেখা যায় যে তেমন একটা তৃপ্তি আসে না যতটা তৃপ্তি আসে বাঙালি খাবার খেয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আছি হোটেল হিলটন, কাবা শরীফের পাশেই, যে হোটেলটি অনেক ভিআইপি একটি হোটেল, ফাইভ স্টার হোটেল। তো এখানে আসলে সৌদি গভর্নমেন্ট বাংলাদেশের যারা প্রতিযোগী এবং তাদের সাথে যারা আসবে তাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন। খানাটা আমাদেরকে এখান থেকে দেওয়া হচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে, আজকে যে কথাটি বলবো, মানে খাবার সামনে নিয়ে কেন কথা বলছি সেটাই হচ্ছে আজকে মূল বিষয়। এই এটা হচ্ছে বুফ ফাইভ স্টার হোটেল, এখানে যে খাবারগুলো আছে আর আমাদের আলু ভর্তা ডাউলের যে খাবারটা, এই দুইটা খাবারের ভিতরে যে পার্থক্যটা সেটা বলতে কিন্তু আজকের এই ভিডিও। রায়হান খাচ্ছে, রায়হান কিন্তু দেখা গেছে যে অনেক প্রকারের খাবার নিয়েছে। আমি বোট, তারপরে হচ্ছে আপনার কিছু সালাদ, তারপরে হচ্ছে বিরিয়ানি, এই সমস্ত কিছু খাবার নিয়েছি। আমাদের বাজার নিয়েছে মাছ, গোস্ত, তারপরে হচ্ছে মানে কবি নিয়েছিল। তো যাই হোক, এই যে অনেকগুলো খাবার আমরা নিলাম, সত্যি বলতে যদি বলি তাহলে আমি এটাই বলবো যে হাজার হাজার রিয়াল তথা লক্ষ লক্ষ টাকার খাবার যে এখানে দিচ্ছে, এই খাবারের চাইতে আমি পাঁচ টাকার যে আলুর ভর্তা ডাউল, সেই খাবারের সেই খাবারটাকে বেশি প্রাধান্য দেবো। কারণ হচ্ছে সত্যি কথা যে যে মাদ্রাসায় পড়ে আলু ভর্তা ডাউল খেয়েছি সেটা এখনও ভুলতে পারি না, এখনও খাই, ছাত্ররা খায়। এরপরে যে সাধারণত করলা ভাজি, আমাদের দেশের যে সাধারণগুলো খাবারগুলো যে আপনার ঢেঁড়স ভাজি, তারপরে আছে কাঁকরোল বড়া, এই যে খাবারগুলো, মানে বিশেষ করে আলু ভর্তা ডাউল যদি বলি তাহলে আমি বলবো ফাইভ স্টারের এই হাজার রকমের খাবারের চাইতে মানে স্বাদের দিক দিয়ে আলু ভর্তা ডাউল আর ভাতে আমার কাছে অনেক ভালো লাগে। এখন আমরা রায়হানের কাছ থেকে শুনবো যে রায়হান, এত খাবার নিলাম আজকে ফাইভ স্টারে হয়েছে হিলটনে, তে আমরা গতকাল কিন্তু মনে আছে যে আমরা একেবারে বাঙালি একটা খাবার খেয়েছিলাম, সেই খাবারটা বেশি ভালো লেগেছে না আজকের এই ফাইভ স্টারের খাবারটা বেশি ভালো লাগতেছে? মানে এমনি উপকার আছে, কিন্তু স্বাদের দিক দিয়ে কোনটা বেশি ভালো লাগছে বা তৃপ্তিদায়ক কোনটা, আমাদের বাংলাদেশেরটা না এই ফাইভ স্টারেরটা, এই বিষয় নিয়ে একটু কিছু বলো।
আসলে কি মানে আমরা তো এখনও অনেক বড় হয়েছি তেমন না, বাকি আরও ছোট যখন ছিলাম তখন এত খাবার, এই যে হরেক রকমের খাবার ফাইভ স্টারে পাওয়া যায়। তবে আমি যত কিছুই খাই না কেন আমার কাছে মনে হয় যে সেটা আলুর ভর্তা হোক বা আমাদের দেশের যে খাবারগুলো, বাঙালি যে খাবারগুলো, সাথে যদি একটু ডাউল থাকে, সত্যি কথা আমি মন থেকে বলি যে ওই খাবারটাই আমার কাছে বেস্ট।
বাঙালি খাবার।
এত মানে একশো প্রকার খাবার দিয়ে আসলে তেমন খাওয়ার পরে দেখা যায় যে তেমন একটা তৃপ্তি আসে না যতটা তৃপ্তি আসে বাঙালি খাবার খেয়ে, আমাদের দেশের যে একটা কালচার, সেই কালচারের খাবার খেয়ে। যাই হোক, আজকে এটা মূলত মানে সত্যিকার অর্থেই ওইটাই ভালো লাগে বেশি। এরপরও আমরা যেহেতু এখানে খাবারের আজকে আয়োজন হয়েছে সেজন্য খাওয়া আর কি, তখন না খেলে তো আর মানে চলবে না, সেজন্য না পারতে একটু খাওয়া আর কি, ওইটাই।
বাঙালি খাবার এখন এখন তো খেতে হবে, যেহেতু সৌদি গভর্নমেন্টের আমন্ত্রণে এই খাবার। তো যাই হোক, এখন আমরা আমাদের বাম পাশে বাজান আছে। আরেকটা কথা বলে রাখি, আমাদের মতামতের চেয়ে একটু ভিন্ন হতে পারে বাজানের মতামত, কারণ উনি আলহামদুলিল্লাহ আমাদের চেয়ে এই খাবারটা অনেক পছন্দ করেন। এবার আমরা বাজানের বক্তব্য শুনি, বাজান কি বলেন এই ব্যাপারে, যে আসলে কেমন লাগছে যে এই যে খাবার। আপনি তো ভালো মাশাআল্লাহ অনেক আইটেমের ব্যাপারে আপনার খুব ভালো ধারণা, কিন্তু আপনি অনেক আগে থেকেই বিদেশ সফর করেন, প্লাস হচ্ছে যে ফাইভ স্টার আপনার আগে থেকে চলাফেরা বা এই বুফে আপনার অনেক আগে থেকে খাওয়া দাওয়া, সেই ব্যাপারে আপনি আপনার জায়গা থেকে যদি বলতেন।
আলহামদুলিল্লাহ দুই হাজার ষোলো গিয়েছিলাম কাতারে, তখন রায়হান ছোট এতটুকু। আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় রিতাজ রয়্যাল ফাইভ স্টারে ছিলাম, এটা দোহারে। ওইখানে আমরা সাত আট দিন বুফের খাবার খেয়ে দুইশো প্রকারের খাবার ছিল প্রতিদিন, মানে পাগল পাগল হয়ে গেলাম আমি আর রায়হান। পরে আমার মামা আসছে আসিফ সাহেব, তাকে বললাম যে বাঙালি খাবার কোথায় আছে সেই জায়গায় নিয়ে যান তাড়াতাড়ি। পরে আমার রায়হানরে নিয়ে গেছে, আমরা ধুমায় যেয়ে খাইলাম বাঙালি খাবার। তো আসলে বাঙালি খাবার জন্মের পর থেকে যে খাবারটা যে খায় ওটি তার কাছে ফেভারিট। তো আমরা জন্মের পর থেকে ডাউল আলু ভর্তা খেয়েছি, এটা আমাদের কাছে ফেভারিট। তবে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন পৃথিবীর সব দেশের খাবার স্বাদ নেওয়ার। তাশরিফ যেটা বলছে ওটার সাথে আমি একমত যে আমাদের মায়ের হাতের খাবারটা আমাদের দেশের খাবারটাই সেরা।
আজকের ভিডিওটা যতগুলো কারণ হচ্ছে এর মধ্যে একটা কারণ হচ্ছে যে অনেকে সাধারণ খাবার খান, যে আলু ভর্তা, ডাউল, ঢেঁড়স ভাজি, ভেন্ডি ভাজি বা করলা ভাজি, এই খাবারগুলো খাওয়ার পরে আফসোস করেন যাহারে মানুষ কত দামি দামি খাবার খায়, না জানি কি ভালো লাগে। আফসোস করবেন না, যেখানে আল্লাহ পাক আপনার আপনাকে রেখেছেন আপনার মঙ্গল আল্লাহ পাকে ভালো জানে কোথায় আপনার মঙ্গল আছে। তাই আলু ভর্তা ডাউল খেয়ে আফসোস করবেন না, আফসোস করার কিছুই নেই। এখনো আমরা গতকাল রাতে কেমন যেন পাগল পারা হয়ে গেছিলাম আমি আর রায়হান, যে আলু ভর্তা ডাউল আলু ভর্তা ডাউল এইগুলো ভালো লাগতেছে না। বিমানের খাবার খেয়েছি দামি দামি, কিন্তু এরপরও আলু ভর্তা ডাউল খাবো, সবজি খাবো, বাংলাদেশের মাছ খাবো বা বাংলাদেশের সাধারণ খাবার খাবো, সেই জন্য পাগল পারা হয়ে গিয়েছিলাম। সেই জন্য আজকে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনি আফসোস করবেন। অনেক সময় আমরা এখন অনেক দামি দামি বিল্ডিংয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে থাকার ব্যবস্থা করেছেন, মাঝে মধ্যে এখনও মনে হয় যে টিনের ঘরে বা একটা ছাপড়ার নিচে একটু হালকা বৃষ্টি পড়বে, ওখানে ঘুমাবো, কত ভালো লাগবে। তো সেই জন্য আফসোস করার কিছুই নেই। আমরা শুধু আমাদের আমাদের জায়গা, মূল গন্তব্য হচ্ছে জান্নাত, আমরা জান্নাতের জন্য কাজ করে যাবো। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা জাহান্নাম থেকে বাঁচতে পারলো, জান্নাতে যেতে পারলো, আমল করে, ইবাদত করে, হালাল খেয়ে অল্প হোক ইবাদত করে, সে ব্যক্তি হলো সফল কাম। আর দুনিয়া হচ্ছে এটা একটা ধোঁকা। সেজন্য আমরা দুনিয়ার থেকে বিমুখ হয়ে আমরা আল্লাহর সাথে সম্পর্ক করি এবং জান্নাতের জন্য অল্প হলেও খাবো, তবে হালাল খাবো, আমরা সন্তুষ্ট থাকবো, আলহামদুলিল্লাহ বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।